সালাম আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাইয়া আল্লাহ রাখছে কোনো মতন ভাইয়া, কষ্ট করে তো মিডিয়ার সামনে আইছি ভাইয়া।
কষ্টের মাঝে মিডিয়ার সামনে আসছেন, তোর নাম কি?
নাম হইলো তামান্না ভাইয়া।
তামান্না।
হ্যাঁ,
Hey there.
পরিবার আছে কি তামান্না?
Subscribe to my channel.
পরিবারে মা আছে,
And also press this
হ্যাঁ,
বাবা নাই ভাইয়া, ছোট একটা ভাই আছে।
bell icon.
মা আছে, বাবা নাই না?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, ওই ভাই ছোট একটা আছে ভাই।
হ্যাঁ ছোট একটা ভাই আছে।
আচ্ছা, মা ভাইকে নিয়ে থাকেন কোন জায়গায়?
এই তো আগে ছিল যশোরের বাড়ি, এখন বাবা বিয়া করে চলে গেছে।
হ্যাঁ,
মারা নিয়ে আসে এটা ঢাকা ভাড়া থাকি ভাইয়া।
ভাড়ায় থাকেন।
হ্যাঁ ভাইয়া, ভাড়া থেকে এই তো কাম করি মানুষের বাড়িতে, সেলাই মেশিনের কাম, যে যেরকম কাম পাই ভাইয়া সেই সেরকম কাম কইরা আমাদের জীবনটা চলে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
খুবই কষ্ট কইরা ভাইয়া মিডিয়ার সামনে আইছি যে সুন্দর একটা মনের মানুষ পাইলে সে যদি বিয়া শাদী করতে চাতো।
পড়াশোনা করছেন
পড়াশোনা করতে পাই নাই ভাইয়া।
কেন?
কেন ভাইয়া, খুবই কষ্ট কষ্ট জীবন চইলা গেছে। পরের বাড়িতে থাইকা মাটাকে নিয়ে ছোট ভাইটাকে নিয়ে কত মানুষ হয়েছে, মানুষের কত কথাবার্তা শুনছি, এজন্য ভাইয়া।
হুম, এই জন্য। ও ও আচ্ছা আচ্ছা। তো এখন এখন আসছেন কি জন্য প্রতিবেদনে?
এখন আছি সুন্দর একটা মনের মানুষ পাইলে যে ভাই আমার দায়িত্ব নিতে পারতো, তার সাথে আমি কথাবার্তা বলতাম, সে যদি আমার এই তো ভাইয়া।
বলে বিয়ে শাদী করতেন আর কি। ও, আশপাশ থেকে কেউ বিয়ে শাদী করে না?
আশপাশ থেকে ভাইয়া বিয়া শাদী করে, কেননা আমার তো কাম করতে করতে আমার সময় চলে যায়, আমি তো আর কখনো মিডিয়ার সামনে আসতে পারি নাই ভাইয়া।
হুম হুম।
আর অথবা মানুষে বিয়ার কথা নিয়ে আসে যৌতুকের জন্য ভাইয়া। আমার মা তো গরিব মানুষ, আমরা পরের বাড়িতে থাকি ভাইয়া, কি করে যৌতুক দেবে?
ও, যৌতুকও চায়, বিয়ে করতে চায়, যৌতুকও চায় না?
হ্যাঁ ভাইয়া,
ও, আপনার মা কিছু করে?
আমার মা আগে মানুষের বাড়িতে কাম করতো ভাই, এখন কাম করতে পারে না, হার্টের সমস্যা, এই জন্য।
বাসায় থাকে?
হ্যাঁ ভাইয়া, এই জন্য আমি কাম কইরা মায়েরে খাওয়াই।
আচ্ছা, ঠিক আছে। তো দেখেন, একটা মানুষ যদি পাশে দাঁড়াতে হইলে তো যোগাযোগ ব্যবস্থা কি?
যোগাযোগ ভাইয়া, যেমন নাম্বার আছে, নাম্বারটা দিলে সে প্রবাসী ভাইরা হোক দেশি ভাইরা হোক, সে আমার সাথে কথাবার্তা বলবো।
কথাবার্তা বললে মানে আপনার সাথে দেখা করতে পারবো বা কথাবার্তা বললে একটা বিয়ে শাদী করতে চাইলেও করতে পারবে, তাই তো?
হ্যাঁ ভাই অবশ্যই পারবে।
আচ্ছা ঠিক আছে। তো নাম্বারটা কি বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি একটু বলে দেন ভাইয়া, আমার তো মুখস্থ নেই, আপনি একটু বলে দেন।
ঠিক আছে, কি নাম বললেন আপনার?
তামান্না ভাইয়া।
তামান্নার নাম্বারটা আমি বলে দিচ্ছি দর্শক, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট, বলেন zero one eight
Zero one eight
Five one
Five one three five three two double zero.
three five three two double zero. দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight five one three five three two double zero, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন আপুটা থেকে। আচ্ছা তামান্না, তো ভিডিওতে তো কথা শুনছি আমরা, কেউ যদি ঠিকানা চায় আপনার কাছে এসে দেখা করার জন্য, তো ঠিকানা দিবেন না যদি আসতে চায়?
অবশ্যই ভাইয়া, কেন দিব না?
আচ্ছা, তো আসতে চাইলে ঠিকানা দিন, দেখা সাক্ষাৎ হইয়া যদি বিয়ে শাদী হইয়া যেত হইলে, হ্যাঁ। আর যদি কেউ আরও দূরে থেকে ফোন দেয় তাহলে তাদের সাথে ভালো করে কথা বলে, হ্যাঁ।
আচ্ছা ভাইয়া। হ্যাঁ ভাইয়া, ফোন দিলে ভালো।
আর কিছু বলবেন?
আর কিছু বলবো ভাইয়া, যে খুবই কষ্ট করে মিডিয়ার সামনে আইছি, আমি যেন একটা জীবনসঙ্গী পাই, এটাই আমার মনে কষ্ট, ভালোবাসার জন্য এইটুকু আশা নিয়ে আইছি যে একটা মানুষ যেন আমরা ভালোবেসে আমরা যেন জীবন জীবন সঙ্গী করে নিতে পারে, এইটুকুই চাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।